তাড়াতাড়ি, বেলুন পড়ে গেলে তুমি আউট। তোমার কাছে মাত্র চল্লিশ সেকেন্ড সময় আছে। চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে আজকে সব থেকে বেশি ফুচকা যে খাবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে। তোমার হয়ে গেছে পনেরো সেকেন্ড। বেলুন পড়ে গেলেই আউট হয়ে যাবে। আজকে সব থেকে বেশি ফুচকা যে খাবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। এ ছুটতে হবে, হাতে রাখলে হবে না। মাত্র চল্লিশ সেকেন্ড সময়। কটা হয়েছে? ছয়, সাত, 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 সাত। স্টপ, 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 হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। চল্লিশ সেকেন্ডে কটা খেয়েছে? ছটা, সাতটা খেয়েছে। চল্লিশ সেকেন্ড সময়ে Arpita খেয়েছে সাতটা। Arpita জন্য জোরে হাততালি। এইবার কে আসবে? নীলির পালা। নীলি, তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। Arpita খেয়েছে সাতটা, সাতটা। Arpita খেয়েছে সাতটা, সাতটা, সাতটা। নিচে পড়ে গেলেই আউট হয়ে যাবে, নিচে পড়ে গেলেই আউট হয়ে যাবে, নিচে পড়ে গেলেই আউট হয়ে যাবে। চল্লিশ সেকেন্ড সময়, মাত্র চল্লিশ সেকেন্ড সময়, মাত্র চল্লিশ সেকেন্ড। একটা হয়েছে, একটা, দুটো, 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 তিনটে, তিনটে, তিনটে। এ বেলুন একটু দূরে ছুটতে হবে। তিনটে, তিনটে, চারটে, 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 চারটে। Out, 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 out. Nili out হয়ে গেছে। নীলি চারটে খেয়ে আউট হয়ে গেছে। তাহলে হাজার টাকা তুমি পাচ্ছ না। এখন কিন্তু এগিয়ে রয়েছে Arpita. তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি। এক, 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 চলো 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 চলো। এক, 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 দুই, দুই। কে হাজার টাকা পাই দেখি। Arpita খেয়েছে কটা? সাতটা, সাতটা, তিন, চার, চার। চল্লিশ সেকেন্ড সময় মাত্র। চার, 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 পাঁচ, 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 ছয়, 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 সাত, সাত। বেলুন ছুটতে হবে। সাত, আট, আট, বাহ, আট, আট। স্টপ, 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 হয়ে গেছে, হয়ে গেছে। Arpita হেরে, Arpita হেরে। রিম্পা খেয়েছে চল্লিশ সেকেন্ডে আটটা ফুচকা, জোরে হাততালি। এইবার আসো শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি। চল্লিশ সেকেন্ড সময়, দেখা যাক। এক, রিম্পা খেয়েছে কটা? আটটা। রিম্পা কিন্তু এগিয়ে রয়েছে। দেখা যাক শাশুড়ি মা মানেই পুরনো চাল, আজকে জিততে পারে কি পারে না। নিচে পড়ে গেলে আউট, আউট, আউট। নিচে পড়ে গেছে আউট, নিচে পড়ে গেছে আউট।
হেসে ফেলেছে।
তাহলে প্রত্যেকবারে শাশুড়ি মা যেতে, কিন্তু এইবার জিতেছে রিম্পা। রিম্পার জন্য জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা নগদ পুরস্কার।